আগামী দিনে ব্রাজিলের হয়ে এখনও বড় স্বপ্ন আছে নেইমারের, যে স্বপ্ন পূরণের জন্য নিজের ছোটখাটো ইচ্ছাকে জলাঞ্জলি দিতে প্রস্তুত নেইমার। অন্তত নেইমার ইনস্টাগ্রাম পোস্ট এমনটাই বলছে। সেই পোস্টে নেইমার জানান, আগামী দিনে সেরা দিতেই ঝুঁকি নিয়ে মাঠে ফেরেননি তিনি। ব্রাজিলিয়ান সুপারস্টার ইনস্টাগ্রাম পোস্ট ও তার আগামী দিনের ইচ্ছাকে নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
করিন্থিয়াসের বিপক্ষে ছিলেন দলে, তবে মূল একাদশে দেখা গেল না নেইমারকে। সমর্থকদের কপালে তখনই এসেছিল চিন্তার ভাঁজ। তবে ম্যাচ শেষে সান্তোসের কোচের থেকে মিলেছিল আশ্বাস, বলা হয়েছিল ইনজুরি নয়, নেইমারের কাছে অস্বস্তি, আর সেটা শীঘ্রই সেরে যাবে, এমনটাই বলেন সান্তোসের পর্তুগিজ কোচ। তবে বাস্তবতা আর সেদিকে ঠেলে দেয়নি। বরাবরের মতো মাঠের খেলায় একাধিক ডিফেন্ডারকে পরাস্ত করতে পারলেও ইনজুরির খেলায় নেইমার হয়েছেন নাটমেগ। ফলে এবারও তাকে হেরে যেতে হলো। 1.5 বছর পর নিজের 10 নম্বর জার্সি পরে চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে নামা হলো না নেইমারের। যে স্বপ্ন দেখেছিল এতদিন ভক্তরা, সেটা থেকে গেল স্বপ্নই। তবে স্বপ্ন এখানে শেষ নয়, আগামী দিনে আরও বড় স্বপ্ন পূরণ বাকি আছে, এমনটাই মনে করেন নেইমার নিজেই। আর সেই কারণেই অল্প আত্মত্যাগ এই ব্রাজিলিয়ানের, নিতে চাইলেন না কোনো ঝুঁকি। নিজের ইনস্টাগ্রামে এক পোস্টে এমন কথাই বললেন নেইমার। একই সাথে নেইমার নিজের না ফেরার আফসোসের গল্প বলেন এদিন। বলেন, এই সময় যারা তার পাশে দাঁড়িয়েছে তাদের গল্প। সবার সাথে নেইমার লম্বা আলাপ হচ্ছেন বলেও জানান তিনি। একই সাথে নেইমার জানান, ঝুঁকি নিয়ে ফিরতে চান না তিনি, বরং পূর্ণ প্রস্তুত হয়েই সেলেসাও জার্সি গায়ে জড়াতে চান। সেই পোস্টে নেইমার বলেন, এটা খুব কাছাকাছি ছিল, তবে আমি এই মুহূর্তে সবচেয়ে ভারী ও দামি শার্টটা গায়ে জড়াতে পারলাম না। সবাইকে ধন্যবাদ যারা আমাকে এই সময় বার্তা পাঠিয়েছেন। আমার সবার সাথে লম্বা আলাপ হয়েছে, সবাই জানে আমার ফিরে আসার ইচ্ছা আছে। তবে আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আগামী দিনের কথা ভেবে এই সময় যে কোনো ঝুঁকি থেকে মুক্ত থাকা। নেইমারের পোস্টের সাথে বাস্তবতার সত্যতা মেলে। মাসেল ইনজুরি হলেও চাইলেই খেলতে পারতেন নেইমার, সেক্ষেত্রে অন্তত স্কোয়াডে থেকে বদলি নেমে কিছু সময় খেলে শখ পূরণ করতে পারতেন। তবে তাতে ইনজুরি সংখ্যা বেড়ে যেত। এমনকি নেইমার ইনজুরি প্রবণ, তার উপর সাবেক বার্সা সুপারস্টারকে নামতে হবে কলম্বিয়ার মতো শারীরিক ফুটবল খেলা দলের বিপক্ষে, যেটা লম্বা সময়ের জন্য তার ফুটবলে ক্ষতি করতে পারে। তাই সবকিছু বিবেচনা করেই ফুটবল থেকে আপাতত গুটিয়েছিলেন নেইমার। অদূর ভবিষ্যতে নেইমারের এই ছোট ছোট ত্যাগ তাকে বড় সাফল্য এনে দিক, এমনটাই চাওয়া নেইমার ভক্তদের।